নমস্কার বন্ধুরা, Datta Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, তাই আজ আমাদের বাড়িতে নিরামিষ। নিরামিষ কী কী রান্না করেছি দেখো। ভেন্ডি ভাজা, ছোলা ভিজে দিয়ে খেরোর তরকারি, আর করেছি তোমার এই গরমের দিনে খুব ভালো লাগে সেই ডালটা, আম দিয়ে টক ডাল, মুসুরির ডাল, আর করেছি আমের চাটনি, আর সাথে ছিল একটু টক দই আর লেবু লঙ্কা। এই খাবারটা নিরামিষ হলেও আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না।